বিহানের ক্ষতি করতে এসে কম্পাসের কাছে হাতে নাতে ধরা পড়ল মুক্তি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ঋতজা কম্পাসের হয়ে লড়ে কম্পাসের বেল করিয়ে আনে, এমনকি 7 দিন সময় নেয় কম্পাসকে নির্দোষ প্রমাণ করার জন্যে। এরপর ঋতজা বিহানের ডিসচার্জ করিয়ে বিহানকে বাড়িতে আনে আর মাহি মোনালিসাকে ফোন করে সবটা জানায়। মোনালিসা বিহানের বাড়িতে চলে আসে, তবে ঋতজা মোনালিসাকে উচিত শিক্ষা দিয়ে কম্পাসের হাতে তুলে দেয় বিহানের দায়িত্ব। আর মোনালিসা তো প্রচণ্ড খেপে যায়। এরপর কম্পাস বিহানের সেবা যত্ন করতে থাকে আর মুক্তি মোনালিসার সাথে চক্রান্ত করতে থাকে বিহানের ক্ষতি করে কম্পাসকে অপদস্থ করতে। এরপর মুক্তির কথা মতো মোনালিসা সুযোগ বুঝে কম্পাসকে 5 মিনিটের জন্য ঘরের বাইরে বের করে দিয়ে বিহানের পেশেন্ট মনিটরের কার্ডিওকাপ যন্ত্রটির তার কেটে দেয়। যন্ত্রটি বন্ধ হয়ে যায়। কম্পাস বলে, কি হলো, এটা বন্ধ হলো কিভাবে? মোনালিসা এসে কম্পাসকে দোষারোপ করতে থাকে, তবে কম্পাস খুব ভালো করেই বুঝতে পারে এই কাজটা মোনালিসাই করেছে। কম্পাস মোনালিসার উপর নজর রাখে। মোনালিসা মুক্তিকে বলে, এত চেষ্টা করেও কোনো মতেই কম্পাসকে বিহানের কাছ থেকে সরাতে পারছি না। মুক্তি মনে মনে ভাবে, এবারে যা করার আমাকেই করতে হবে। এরপর মুক্তি সুযোগ বুঝে মাঝরাতে বিহানের ক্ষতি করতে বিহানের ঘরে আসে একটা ছুরি নিয়ে। এরপর যখনই মুক্তি ছুরি দিয়ে বিহানকে আঘাত করতে যাবে করে, ঠিক তখনই কম্পাস মুক্তিকে হাতে নাতে ধরে ফেলে। কম্পাসকে দেখে ভয় পেয়ে যায় মুক্তি। কম্পাস বলে, তুমি কি ভেবেছো মুক্তি মাসি, আমি বুঝতে পারিনি কে সেদিন কার্ডিওকাপ যন্ত্রটি তার কেটে দিয়েছিল? তুমি আমাকে অপদস্থ করার জন্যে বিহান স্যারের ক্ষতি করতে চাইছো? ছি মুক্তি মাসি ছি, তুমি এই নাকি বলো বিহান স্যার তোমার ছেলের মতো? তবে এই কম্পাস থাকতে বিহান স্যারের ক্ষতি কেউ করতে পারবে না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে বিহানের ক্ষতি করতে এসে কম্পাসের কাছে যেন হাতে নাতে ধরা পড়ে মুক্তি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।